দর্শক, যুক্ত করেছি মির্জাপুর 3 নম্বর ওয়ার্ডের, অর্থাৎ জনতা কনভেনশন হল থেকে। আজকে মির্জাপুর প্রবাসী পরিষদের উদ্যোগে ঈদ ও ইফতার সামগ্রী বিতরণ 2025 কার্যক্রম আপনাদেরকে দেখানোর জন্য যুক্ত করেছি। আজকে তাদের মহতী উদ্যোগের জন্য ওরা আয়োজন করেছে 200 পরিবারের মাঝে ঈদ ও ইফতার সামগ্রী। আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় 200 পরিবারের মাঝে, আপনারা 200 পরিবারের মাঝে ওরা ঈদ ও ইফতার সামগ্রী দিয়ে থাকে। প্লাস ওদের প্রতি বছর, ওদের 2023 সাল থেকে শুরু করে 23, 24, 25 এই 3 বছর ওরা কার্যক্রম চলমান। ইনশাল্লাহ ওরা, ওদের কাছে যেমনটা জেনেছি, ওরা প্রতি বছর এই মহতি কাজ অর্থাৎ চালিয়ে চালিয়ে যেতে থাকবে। প্রিয় দর্শক, আপনারা যুক্ত থাকুন, পরবর্তী ধাপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসসালামু
চট্টগ্রাম হাটহাজারী উপজেলার 3 নং মির্জাপুর ইউনিয়ন পরিষদের প্রবাসীদের সংগঠন মির্জাপুর প্রবাসী পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সমাজের অসচ্ছল 200 পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার 22 মার্চ বিকাল 2টায় মির্জাপুর ইউনিয়নের চারিয়া জনতা কমিউনিটি সেন্টারে সমাজের প্রতিবন্ধী সংখ্যালঘুদের মাঝে উক্ত ইফতার সামগ্রী বিতরণ সম্পন্ন হয়। এ সময় উপস্থিত ছিলেন মির্জাপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসাইন, মির্জাপুর প্রবাসী পরিষদ কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা মোহাম্মদ আফসার, মোহাম্মদ আবুল হাশেম, পরিষদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতি মোহাম্মদ শাহজাহান, সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন সোহেল, সহ-সভাপতি নুরনবী তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক ফুরকান রুবেল, দিদারুল আলম, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ রাশেদ সহ মির্জাপুর প্রবাসী পরিষদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ। এ সময় সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন সোহেল বলেন, আমরা প্রবাসী পরিষদ গঠন থেকে বিভিন্ন মানবিক কাজ পরিচালনা করে আসছি। আমাদের লক্ষ্য একটাই, মানব সেবার মাধ্যমে স্রষ্টার সন্তুষ্টি অর্জন করাটা আমাদের প্রধান কাজ। তাছাড়া গ্রামে গ্রামে যেভাবে প্রবাসী পরিষদ গঠন হচ্ছে, তা দেখে মির্জাপুর প্রবাসী পরিষদ আনন্দিত। মানবিক কাজে মির্জাপুর প্রবাসী পরিষদ সবসময় পাশে থাকবে বলে জানান।
2023 থেকে, প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতি রমজানে আমরা ইফতার সামগ্রী বিতরণ করে আসছি এবং আমরা শুধু ইফতার সামগ্রীতে সীমাবদ্ধ ছিলাম না, আমরা অসুস্থ রোগীর জন্য অনুদান এবং আগুনে পোড়া ঘর নির্মাণের জন্য অনুদান এবং অসহায় হতদরিদ্র মানুষের পাশে অনুদান এবং স্বাবলম্বী মানুষকে স্বাবলম্বী করার জন্য আমরা বিভিন্নভাবে অনুদান দিয়ে আসছি। এবং আপনারা দেখেছেন, বিগত 2 মাস পূর্বে আমাদের মাননীয় সভাপতি এবং মাননীয় সাধারণ সম্পাদক জিএম সাইফুল ভাই শীত বস্ত্র বিতরণ কর্মসূচি সুদূর প্রবাস থেকে এসে তারা শুধু মির্জাপুরের মানুষের, হতদরিদ্র মানুষের কথা চিন্তা করে তাদের ব্যস্ত সময় ব্যস্ত সময় ব্যবসা বাণিজ্যের কথা তারা মাথায় রেখে তারা বিদেশ থেকে এসে এই দেশের মানুষের, মির্জাপুরের মানুষের কথা চিন্তা করে শীতবস্ত্র বিতরণের জন্য শুধু আমাদের মাননীয় সভাপতি এবং মাননীয় সাধারণ সম্পাদক নিজ গ্রামে, নিজ ইউনিয়নে ছুটে এসেছেন শুধু মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের মাননীয় সভাপতি এবং আমাদের মাননীয় সাধারণ সম্পাদক জিএম সাইফুল ভাই আমরা মির্জাপুর প্রবাসী পরিষদের সকল সদস্যের মধ্যে একটা মেসেজ দিয়েছেন, মানব সেবার মাধ্যমে স্রষ্টার সন্তুষ্টি অর্জন আমাদের একমাত্র লক্ষ্য। মির্জাপুর প্রবাসী পরিষদ 1 থেকে 9 নং ওয়ার্ডে আমরা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ, আমেরিকা, কানাডা, বিভিন্ন প্রবাসে মির্জাপুরের যেসব প্রবাসী ভাইয়ারা আছেন, সবার সহযোগিতার মাধ্যমে আমরা মির্জাপুর প্রবাসী পরিষদের বার্ষিক কার্যক্রমগুলো চালিয়ে আসছি। আমি আজকে এই মিডিয়ার মাধ্যমে মির্জাপুর মানুষের কাছে বলতে চাই, 2023-এ মির্জাপুর প্রবাসী পরিষদ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই মানবতার বীজ, মির্জাপুর প্রবাসী পরিষদ যে মানবতার বীজ বপন করেছেন, মির্জাপুরের প্রতিটি ওয়ার্ডে এই মানবতার কর্মযজ্ঞ চলতেছে। আপনারা দেখতে পাবেন।
মির্জাপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে প্রবাসী পরিষদকে আন্তরিক অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি প্রবাসী পরিষদের স্নেহভাজন সভাপতি হাবিবুর রহমান এবং সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক ছোট ভাই সাইফুল্লাহ, সাংগঠনিক সম্পাদক সহ সকল কার্যকরী পরিষদকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।
এবং আমাদের এই মির্জাপুর প্রবাসী পরিষদের পক্ষ থেকে দুস্থ দরিদ্র ফ্যামিলি এবং অসহায় চিকিৎসা খাতে, দুর্যোগ খাতে, আমরা যে কোনো মানবতার খাতে আমরা অনেক অনেক টাকা এবং এই পর্যন্ত অনেক টাকা দিয়ে আসছি, অনুদান দিয়ে আসছি। শুধু এগুলো আমাদের প্রবাসীদের রক্ত ঝরানো টাকা। আমরা এই সংগঠন প্রবাসীদের উদ্যোগে করা হয়েছে, এগুলো সব রেমিটেন্স যোদ্ধা। আমরা এই রেমিটেন্সের পয়সা দিয়ে আমরা এই সংগঠন পরিচালনা করে আসছি এবং আগামীতেও যেন আমরা এই সংগঠন সুন্দরভাবে পরিচালনা করতে পারি এবং মানবতার কাজে আমরা অর্থ ব্যয় করতে পারি, মানবতার কাজে সহযোগিতা করতে পারি, সেই আশা রেখে আমি মির্জাপুরের সর্বস্তরের জনসাধারণ যারা প্রবাসে আছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, আমাদের সংগঠনের পতাকা তলে এসে, আমাদের সংগঠনে এসে আমাদের সাথে হাতে হাত মিলিয়ে মানবতার কাজে অংশীদার হন।
খাত, চিকিৎসা খাত, কোনো অ্যাক্সিডেন্ট রোগী এবং যত ধরনের মানবিক কাজ আছে, সমস্ত কাজে আমরা প্রবাসীরা এগিয়ে যাই। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, লাইভে দেখেছেন। আজকে আমাদের তৃতীয়তম ইফতার সামগ্রী। আমরা এই ইফতার সামগ্রী আমরা মির্জাপুর প্রবাসী পরিষদের সকল সদস্যবৃন্দ, 300 প্লাস আমরা সদস্য আছি। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমাদের কার্যক্রমগুলি চালিয়ে যাই। আমাদের চাঁদা কালেকশন নিয়ে এবং সমস্ত কার্যক্রম নিয়ে জুম মিটিংয়ের মাধ্যমে আমরা সবগুলি সিদ্ধান্ত নিয়ে থাকি। তো আমরা মির্জাপুর সমস্ত জনগণের কাছে আমাদের এটুকুই চাওয়া, আমাদের আর আপনাদের প্রতি আমাদের শুধু দোয়া চাই আমরা। এর বিনিময়ে আমরা প্রবাসী, আমরা বিদেশের মাটিতে অনেক কষ্ট করে, পরিশ্রম করে টাকা উপার্জন করি। আমাদের টাকাগুলি আপনারা, আমি মনে করি আমাদের টাকাগুলি 24 ক্যারেট স্বর্ণের মতন সম্পূর্ণ হালাল টাকা দিয়ে আমরা যে টাকা ইনকাম করি, সেই টাকা থেকে কিছু টাকা সেভিং করে আপনাদের পাশে মানবিক কাজে, মানবতার পাশে দাঁড়ানোর জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করি। আমাদের
বিভিন্ন মানবিক সহায়তা করে গিয়েছে। তো এদের জন্য সবাই দোয়া করবেন। আমি এই প্রবাসী পরিষদের সার্বিক মঙ্গল কামনা করি এবং সামনে যারা এখন এই প্রবাসী পরিষদের সংযুক্ত হয় নাই, সবার প্রতি আমার অনুরোধ, যারা এখন বর্তমানে আছে।